বিকাল তিনটের সময় আমাদের মোবাইলে কল আসে। আমরা জানতে পারি যে মালিয়া রাজাপুরে একটি বিশাল একটি সাপ গাছের মাথায়, প্রায় ত্রিশ ফুট গাছের মাথায়। তো আমরা ওই সময় শুনতে পেরেছি যে সাপটি হয়তো রাসেল ভাইপার হতে পারে। যে আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে একটি আতঙ্কের নাম কিন্তু এই রাসেল ভাইপার। তো আমরা আসার পরে আমরা গাছে আমরা দেখেছি একটা সাপ, বাট আমরা কিন্তু আইডেন্টিটি করতে পারিনি যে আসলে সাপটা কী সাপ। বাবু চাপরাশি তিনি আসে এবং স্থানীয় লোকজন, উৎসুক জনতা, তারা সকলে মিলে সে ডাল কেটে দেয় এবং সাপটি নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার পর উৎসুক জনতা কীভাবে ধরে সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এদিকে স্থানীয় এক লোক লাঠির মাথায় দড়ি বেঁধে সাপটিকে বাঁধার চেষ্টা করছে উপর থেকে। তিনি ইতিমধ্যেই উপরে উঠছে এবং তিনি সাপটিকে দড়িতে বাঁধার চেষ্টা করছে। দড়িতে সাপটি বাঁধার পরে কিন্তু সাপটি নামাতে না পেরে ব্যর্থ হয়ে অন্যদিক থেকে অন্য একজন লোক উঠছে ওই সাপটি যে ডালে রয়েছে সেই ডাল কেটে দেওয়ার জন্য। ইতিমধ্যেই কিন্তু তিনি ডাল কাটার চেষ্টা করছে। তিনি ইতিমধ্যে উপরে উঠে গেছে এবং ডালটি কিন্তু কাটা প্রায় শেষের পথে।
দেন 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 দেন।
এই সাপ, এই সাপ, এই সরছে সরছে সরছে, এই সরে না সরে না, টানি উঠো টানি।
মাদার মাদার দড়ি বাঁধে, মাদার দড়ি আর মাদার মাদার দড়ি।
আমরা এই যে বিকেল থেকে ধরার জন্য আমরা চেষ্টা করছি। বিশাল বিশাল সাপ ধরছে, বিশাল। এই প্রথমবার শরণখোলায় প্রথমবার।
আন্দাজ
আমরা জানি না, কিন্তু এই
এক দুই এক
সাপটা আছে বিশাল বিশাল। সাপটা কিন্তু ইতিমধ্যে বিশাল বিশাল সাপ, বিশাল। ওয়েট কিন্তু বিশ কেজি, বিশ কেজি।
এই রাসেল ভাইয়ের তোরা এগুলো সরাও কা।
এটা বলছি আমরা রাসেল ভাইপার, কিন্তু রাসেল ভাইপার না।
অজগর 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 সাহেব।
ওরে আর লাগবে না, ওই
বাম দিয়ে ভালো হইবে আবার।
আমাদের টাইগার টিমের যে আলম ভাই আছে, সে আমাদের ফোন দিয়ে বলছে যে একটা মালিয়ার একটা সাপ ধরা, গাছের মাথায় একটা সাপ দেখা গেছে, এই সাপটা ধরার জন্য আমাকে বলছে, তা আমরা আমরা চলে আসছি।
আচ্ছা, আইসা কিভাবে ধরলেন?
আবার পর স্থানীয় কিছু লোকের সহযোগিতা আমরা সাপটা ধরছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চলে যান, চলে যান। এ এটা বাপি ভাই ফাইন।
সাপটা আমরা বুঝছি যে রাসেল ভাইপার, হইলে নিচ দিয়া গাছে বাই বাই উঠছে। আমরা হইলে বুঝি যে রাসেল ভাইপার, কারণ শরণখোলায় শুনছি রাসেল ভাইপার আছে। আমরা তারপর আমরা সাংবাদিকদের ফোন দিছি, হাতারে ভিডিও পাঠাই দিছি, সেই পাশে আইছে। এখন এই সাপটা আমরা চাই ধরতে, কারণ আমাকে অনেক ভয় করে যদি এই সাপ আমাদের ঘরে ওঠে, কেউ এর ক্ষতি করে। এই জন্য আমরা চাই যেন সাপটা ধরে লই যায়।
আমরা গোসল করতে গেছি, গোসল করার পর আমি গোসল করে আসছি, আসার পর এরপর আমার ওয়াইফে গেছে, ওয়াইফে যাইয়ে দেখে বিষম একটা সাপ। সাপ দেওয়ার পর আমার আমি লাফ দিয়ে পরে দেখি যে এই অবস্থা। এরপর আমি গ্রামের মানুষ খবর দিয়েছি, এরপর আপনাকেও আবার খবর দিয়ে জানাইছি।
তিন নং রায়েন্দা ইউনিয়নের তিন নং ওয়ার্ড মালিয়া থেকে জাফর হাওলাদারের বাড়ি। আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে যে একটি সাপ তারা দেখতে পাচ্ছে একটি আম গাছে। তো আমিও ফোনের মাধ্যমে শুনতে পারলাম যে এই বাড়িতে একটি বড় সাপ তারা দেখতে পাচ্ছে আম গাছে। তো আমি শুনে ছুটে আসছি, তো এসে দেখলাম যে এটি একটি অজগর সাপ। তো অনেক বড় অজগর সাপ, যে সাপ আমরা এখন পর্যন্ত এইসব এলাকায় দেখতে পারি পাইনি। তো আজকে প্রথম দেখলাম। এর আগেও আপনি যা আপনারা জানেন যে এর আগেও একটি সাপ আমাদের এই এলাকায় ধরা পড়ছিল, সে হলো মাছ ধরার জালে কিছুদিন আগে। আবার এই একটি সাপ আবার দেখলাম। তো আমি সকলকে আহ্বান জানাবো যে এই সাপ দেখে আতঙ্ক না হয়ে সঠিক সময় সঠিকভাবে যারা সাপ ধরে তাদেরকে জানালে বা আমাদেরকে জানালে আমরা তাদেরকে এনে এই সাপকে ধরে সুন্দরবনে অবমুক্ত যাতে করা যায় সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ নেব। ইতিমধ্যে তাদেরকে ফোন করা হয়েছে, তারা আসতেছে। আপনারা একটু পরেই দেখতে পারবেন যে তারা এই সাপকে ধরে সুন্দরবনে নিয়ে যাবে এবং সুন্দরবনে এই সাপকে অবমুক্ত করা হবে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা ব্যাপার জানতে চাচ্ছি যে বিশেষ করে এই ঘূর্ণিঝড় রিমালের পর থেকে কিন্তু শরণখোলা উপজেলার বিভিন্ন গ্রামে কিন্তু এই বিষাক্ত সাপ, এই যে অজগর সাপ, এগুলো দেখা যাচ্ছে, এর কারণ কি আপনি মনে করেন?
আমার মনে হয় রিমেলের যে তাণ্ডব চালিয়েছে তাতে করে সুন্দরবনে যে পরিমাণে পানি উঠেছে, এই পানিতেই আমার মনে হয় যে আর প্রচণ্ড বাতাস, এই বাতাসই এই সাপ উপকূলীয় নিয়ে আসছে। তো এ ধরনের অনেক সাপ আমার মনে হয় যে এই উপকূলীয় ছড়াই ছিড়েই পড়ছে। তো সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো, সবাই সতর্ক থাকবেন এবং সাপ দেখলে যারা সাপ ধরে তাদেরকে খুব তাড়াতাড়ি তাদেরকে জানাবেন এবং এই সাপকে কেউ মারবেন না, সাপকে নিয়ে যেন সুন্দরবনে অবমুক্ত করা হয়।
ঠিক।